বিয়ার 9 বছর, মানে 9 বছর হইয়া গেছে, 9 বছর চলে, কয়েকদিন পরে 10 বছর হইয়া যাইব। তো আজকে আমার হাজবেন্ডরে কইলাম যে বিয়ার অত বছর হয়ে গেছে গিয়া, এখান ফেলুন জাল বানাইছো না, ফেলুন জাল এখান নাই বাড়ির মাঝে, অতদিন থেকে তুমি কিতা করায়? আমি যখন ছোট আসলাম বিয়ার আগে, কত কোনোখানে বৃষ্টি দিলে আমি সবার আগে আসলাম মাছও আমরা গ্রামের মধ্যে, মানে কিতা আমরা জায়গা আছে, আমার বাবার প্রচুর জায়গা আছে আরে। তো এখানে গিয়া যে খেয়েও একটু জাল ফাতাই লিব তাও পারতো না, আমি জাল ফাতাইতাম, আমরা জায়গাতে আমার জাল ফাতাই লাগবো। আজকে সকালকে সকালে ঘুম থেকে উঠার পর ওটা গল্প করি আরে এক 10টার সময়। তো তার বাবারে কইলাম যে অত বছর হয়ে গেছে কি এখন ফেলুন জাল নাই, ফেলুন জাল দিয়ে একদিন কোনো হাতি মাছ ধরে খাওয়াইলাই না, মানুষে যত মাছ ধরে। পরে শুনুর বাফি আমার লগে চুক করিয়া তাইন কইছেন আইস তোমারে জাল বানাইয়া দেখাইমু, জাল বানাইয়া দেখাইমু কইয়া জাল বানাইছুন, ফেলুন জাল বাজার থেকে নিয়ে কিনে আনছুন না নিয়া ফেলুন জাল বানাইছুন। এখন গাইস তোমরা দেখো তাইন গেছুন মাছ ধরাত, দাঁড়াও আমি আর লগে আমার শ্বশুর মশাই আছেন। ও দেখো ফেলুন জাল দিয়ে মাছ ধরতেছেন, অত জিদ অত রাগ, সারা স্বপ্ন যদি যে সব কথা দেখো শুনতে হাতে তো আসলো। আর এদিকে আমার শ্বশুর মশাই ব্যাগ লইয়া, আর তাই তো জালো কিতা মাছ পাইরা ঠাকুর জানে কত মাছ পাইছো কিতা গো, কোনো মাছ আছে নি? আর আমরা মাছ কিনিয়া খাওয়া লাগতো না, এখন থেকে মাছ ধরাইব ওদিক থেকে ওদিক থেকে। আর ও তো জাল বানাইছুন সারা সকাল থেকে বইয়া এখন বিকাল 4টা বাজে এখন মাছ ধরতেছেন। 2-3 ঘন্টা জাল বানিয়ে মাছ। দেখো দেখো দেখো। জানি না তোমরা কেউ ছোট থাকতে কিতা, মানে বিশেষ করে মেয়ারে কেউ যদি ছোট থাকতে মাছ ধরে থাকো আর এতে কমেন্ট অবশ্যই জানাইও। আমি ছোট থাকতে মানে বিয়ার আগের কথা হইতে এত পরিমাণ মাছও আসলাম খোয়ার মতো না। একটু বৃষ্টি দিত মাছ ধরা দূর দিত। আপনার মন্টু মানে একজন লোকের নাম আসলাম মন্টু, আর মন্টুর ডরও মাছ ধরা যেতাম। আর আমার বাবার বাড়ি তো ক্ষেত প্রচুর আছে এদিকে এদিকে, মানে যেদিকে যাইবা খালি জল আর জল, আরে পুকুর থেকে মাছ উঠবে, তা আমি ধরতাম মাছ, সব মাছ আমরা মাছ আর তো না, মানে সবসময় মাছ আর মাছ মাছ মাছ, এত মাছও আসলাম আমি। কথা হয় না চলে না হইলে কিতা বলে না হইলে চলে করে। আর আমার কথা হইলো যদি কোনো কাজ এমনি কইয়া না হয় তে আমি তাই বাবার একদম জিদ তুলিয়া রাগ তুলিয়া এমন এমন কথা শোনাই তাই করতে বাধ্য হয়ে যায়। যদি ভিডিওটা ভালো লাগে like share follow অবশ্যই করে দিবেন। আর দেখা হইতেছে নেক্সট ব্লগে, টাটা।